Hello everyone, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে সন্ধ্যা থেকে ব্লগ স্টার্ট করলাম, মানে সন্ধ্যা বলতে এখন বাজে পাঁচটা কুড়ি, হ্যাঁ পাঁচটা কুড়ি বাজে, ওই ঘড়িতে সাড়ে পাঁচটা মানে এখন পাঁচটা কুড়ি বাজে। মা এই জাস্ট বেরোলো আর কি, দিদাকে দেখতে গেল। দিদার জন্য প্রতিদিনই মা ছানা নিয়ে যাচ্ছে, একটু করে ছানা খাইয়ে দেয়, ও একটুখানি গরম জল দিয়ে নরম করে, তো সেই গেল আর কি। কালকে যেতে পারেনি, এমনিতে রোজই এখন মা যাচ্ছে বিকেলবেলা হলেই। তো যাই হোক, মা এখন গেল, জাস্ট এই গেটটা দিয়ে আসলাম, এসে তারপরে ভাবলাম যে না ভিডিওটা স্টার্ট করি। তো সন্ধ্যা থেকে আজকে ভিডিওটা করা যাক, কারণ আমি সকাল থেকে আজকে ব্লগ বানাইনি, তো সেই কারণেই। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে একটা মানে অন্য টাইম থেকে ভিডিও স্টার্ট করলাম। তোমরা সাধারণত এই টাইম থেকে রাত্রেবেলা পর্যন্ত আমার ব্লগ খুব কমই দেখতে পাও, শেয়ার করা হয় না। তো আজকে ফাইনালি তোমাদের সাথে মানে সন্ধ্যা থেকে রাত্রেবেলা পর্যন্ত ব্লগ শেয়ার করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো, এখন তো সন্ধ্যা হয়েই গেছে, তো এখন যাবো, কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করবো, ভাঁজ করে দুয়ারে একটু জল দেবো, দিয়ে তারপরে সন্ধ্যেটাকে দিয়ে নেবো। সন্ধ্যে দিয়ে তারপরে তো ওই রাত্রেবেলা পর্যন্ত যেটা কী করছি না করছি আজকে এই বেলাটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ঠিক আছে, তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যারা নতুন বন্ধুরা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক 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 ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল আইকনটা ক্লিক করে অল করে দেবে, ঠিক আছে? তো চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে কী বার? আজকে হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে? আজকে মঙ্গলবার সন্ধ্যাবেলা থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, সন্ধে ওই ধরে রাখো সোয়া পাঁচটা থেকে আর কি, ঠিক আছে? তো চলো এখন আগে সবার আগে যাই, আমি এখানে উঠোন দিয়ে আসলাম, এসেই ভিডিওটা শুরু করলাম। তো এবারে এই যাব গিয়ে এখন ওই জামা কাপড়গুলো ভাঁজ করি, যে জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, যেগুলো ওই শুকনো হয়েছে সেগুলো ভাঁজ করে নিই, ভাঁজ করে নিয়ে তারপরে সন্ধ্যা দেবো। সন্ধ্যাটা আগে আগেই দেবো। তারপরে রান্নাঘরের কোনো সেরকম কাজ নেই, কিন্তু বিশেষ কাজ আছে। কালকে যেহেতু ওই আমার দাদুর বাৎসরিক, মানে দাদু ঠাকুর দাদা না, মানে আমার মার বাবার, তো কালকে দ্বাদশী, তো কালকের দিনে বাৎসরিক আমার দাদুর আর কি, তো সেজন্য ঠাকুরের ভোগটা, ভোগ ঠাকুরকে ভোগ দিই, সে ভোগটা দাদুর সামনে দেওয়া হয়। তো সেজন্য আমি রান্না করে দিই, যত যত যতটুকু যা পারি রান্নাবান্না করে দিই। মা ঠাকুরকে ভোগ দেয়, ভোগ দিই, সেই ভোগটা দাদুর সামনে দেয়। তার জন্য কিছু তো দরকার, একটু সবজি টবজি বাজার, সেগুলো তোমাদের দাদা আজকে সব করে দিয়েছে, সবজি বাজার করে এনে রেখে দিয়েছে, মিষ্টিও এনে রেখে দিয়েছে, সবই মানে অ্যারেঞ্জ করে দিয়েছে আর কি। তো সেই সবজিগুলো আমাকে তুলতে হবে, মানে সবজিগুলো আমি তুলতে পারিনি এখন, একটু বেলা করে এনেছিল, তো সেই কারণেই, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, এখন আর কথা বলছি না, এখন আমি কাজ করি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। এই দেখো এখানে সব সবজিগুলো রয়েছে, এগুলো আমি পরে গোছাবো, কারণ এখন পারবো না, এখন ওদিকের সন্ধ্যাবাতি দিয়ে কাজটা সেরে আসি। এই দেখো বেগুন, তারপরে টমেটো, তারপরে এখানে মটরশুঁটি, আমি খোলা মটরশুঁটি আনতে বলেছিলাম, আজকে বলিনি, আগের দিন বলেছিলাম, তো আজকে এনেছে।
বাঁধাকপি এনেছে দুটো, কাঁচকলা এনেছে, এখানে উচ্ছে এনেছে, বলেছিল শুক্তো করতে বলেছে, আবার এই কালো বেগুনও নিয়েছে। তো যাই হোক এই বাজারগুলো, ও না এটা বাজার থেকে আনেনি, আমি নিজেই ভুলে গেছি। এইগুলো নিয়েছে টলিওয়ালা সবজির কাছ থেকে। হ্যাঁ ঠিক আছে, তো একজন সবজিওয়ালা আছে, তো উনি আসেন আর কি, তাও যখন এখান দিয়ে যায় ডাক দেয় যে কিছু নেওয়ার জন্য, তো সেখান থেকে এইগুলো নেওয়া। আর এই কটা বাজার থেকে এনেছে, এই টমেটো, বেগুন আর এই মটরশুঁটি, এই কটা, আর এই শিমটা মনে হয় হবে, এই কটা বাজার থেকে এনেছে। আর এই কটা নিয়েছে মানে যে সবজি নিয়ে আসে গেটের সামনে, ও ওর কাছ থেকে আর কি।
তো যখন কেউ বাড়িতে না থাকে বাড়িটা এত ফাঁকা ফাঁকা লাগে। আসলে আমাদের বাড়ি আন্দাজে মানুষ হয়ে গেছে কম, তো সেই কারণেই। এখন তো মনা বেশিরভাগ তো কলকাতাতেই ওকে থাকতে হয়, তোমাদের দাদা থাকে কাজে কাজে বাইরে, ও খুব কম বাড়িতে থাকে। তারপরে মা তো এখন যাতায়াত লেগেই আছে মামার বাড়িতে। তো যখন একা একা থাকি মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে, আবার তখন কী করি বসে বসে রিলস বানাই, তো এই আর কি। তো দেখো এখন এই যে আমি সন্ধে দেবো, তো মানে পুরো বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে দেবো, আর দুপুরে জল দিয়ে মুছে দিয়েছি, কারণ গঙ্গার জল কখনো পাড়াতে নেই, তো ওই জন্য গঙ্গার জল দিয়ে কিন্তু আমি দুয়ার মুছিনি, এমনি প্লেন জল দিয়ে মুছে নিয়েছি। তারপরে পুরো বাড়িতে সব ঘরগুলোতে একটু গঙ্গা ছিটিয়ে দেবো, দিয়ে তারপরে ধূপ দ্বীপ জ্বালিয়ে সন্ধ্যা দেবো।
হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে গোবিন্দ জয় রাধে গোবিন্দ জয় নিতাই গৌর জয় শ্রীকৃষ্ণ গোপাল জয় মা লক্ষ্মী। নমো বিশ্বরূপ সভাদেশি পদে পদলায় শুভে সর্বত পাহি মাং দেবী মা লক্ষ্মী নমস্তুতে।
তো ঠাকুরকে প্রদীপ আর ধূপকাঠি দেখানোর পরে আমি এবারে সব ঘরগুলোতে একটুখানি ধূপদীপ দেখিয়ে তারপরে তুলসীতলায় প্রদীপটা দিয়ে দেব। আর আমাদের ওপরে মন্দির সবাই জানো, তো সেখানে প্রদীপ দিয়ে আরতি করে ভোগ দিয়ে মা অলরেডি মন্দির বন্ধ করেই গেছিলো মামার বাড়িতে। মানে যখনই মা যায় সন্ধ্যার দিকে তখন আগে আগে কাজটা সেরে নেয়। তো তারপরে দেখো আমি এদিকে সন্ধে দিতে দিতে ওরা উঠেও গেল ঘুম থেকে। তো যদিও সন্ধ্যাবেলায় কিন্তু ঘুমিয়ে থাকতে নেই, কিন্তু ওরা না আসলে একটু দেরি করে ঘুমোয়, আর আমি একদম কাজটা সেরে নিয়ে ওদেরকে ঘুম থেকে তুলি। এক এক সময় তো গোপাল তো ঘুম থেকে উঠতেই চায় না, তো যদি আগে উঠে যায় তাহলে সেটা খুবই ভালো। তো এখন এই যে ওদের চুল বা আঁচড়ে চুল বেঁধে একটু রেডি করিয়ে দেবো, কারণ একটু পরেই ওদের ম্যাম পড়াতে আসবে। এখন ওদের বইটা নিয়ে একটু বসাবো, তারপরে ওর ম্যাম যে চলে আসবে তখন আমি আবার চলে আসবো এই ঘরে। তো এভাবেই আর কি সন্ধ্যাটা কাটে আমার। তো আমার ভিডিও নিয়ে অনেকেই তোমরা অনেক রকমের সাজেশান দিচ্ছ। আসলে যে ধরনের ভিডিওগুলোতে বেশি ভিউজ আসে তো সেটাই হয়তো বারবার আমি রিপিট করি। তো এটা কিন্তু সব মানে সব ব্লগাররাই করে। তো যে ধরনের ভিডিওগুলোতে ভিউজ আসে তো সে ধরনের ভিডিও রিপিট করলে তো সেগুলোতেও ভিউজ আসে। তবে কিছু ক্ষেত্রে হয়তো সেটা চেঞ্জ হতে পারে, কারণ এখন কোনো কিছুরই ঠিক ঠিকানা নেই। নেগেটিভ টাইটেলে ভিউজ বেশি আসে, পজিটিভ টাইটেল যেগুলো নর্মাল সেগুলোতে ভিউজ কম আসে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু কি করব, আমার ভিডিওতে যা আছে আমি তাই হয়তো টাইটেলটা দিই, মানে বেশি সাদামাটা ভিডিও করি। মানে আমি কোনো এরকম কোনো টাইটেল দেবো না যে ধরনের প্রসঙ্গ আমার ভিডিওর মধ্যেই নেই, বা অন্য কিছু একটা দিয়ে তোমাদের ভিডিওটা ক্লিক করাবো তারপরে ভিডিওর মধ্যে দেখাবো অন্য কিছু, ওই ধরনের জিনিসগুলো আমার ভালো লাগে না। সেই কারণে যে যা আমার ভিডিওর মধ্যে আছে সেগুলোর মধ্যে থেকে খুঁজে আমি একটা টাইটেল দিই। তো হয়তো আমাকে আরেকটুখানি এখন হয়তো ব্রেন খাটাতে হবে, মানে চিন্তা করতে হবে যে কী ধরনের টাইটেলটা দিলে ভালো হবে, নতুনত্ব কিছু হয়তো করতে হবে। তোমরা অনেক যারা আমার প্রিয় সাবস্ক্রাইবার বন্ধুরা আছো আমাকে ভালো ভালো সাজেশন দিয়েছো তোমরা, আমি জানি তোমরা আমার প্রতিদিনকার ব্লগ দেখো, এটা আমার খুব ভালো লাগে। অল্প সংখ্যক হলেও কিছু ভিউয়ার্সরা আমার প্রতিদিন ব্লগ দেখো তোমরা, তো সত্যি তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। সেটা ভালো ভিডিও হোক কি খারাপ ভিডিও হোক, তোমরা কিন্তু প্রতিদিন দেখো। তো যাই হোক, তোমাদের উৎসাহতে আমি আরও উৎসাহিত হই। তো আমি সত্যি বলছি এখন থেকে আমি চেষ্টা করব যে ভিডিও টাইটেলটা একটু চেঞ্জ করার বা নতুনত্ব কিছু আনার বা থাম্বনেলের পেছনে আরও একটু সময় দেওয়ার, তো অবশ্যই চেষ্টা করব। আসলে কি বলতো, অন্য ব্লগাররা যাদের দেখবে এই একই ধরনের টাইটেলেই কিন্তু বা একই ধরনের থাম্বনেলেই কিন্তু ভিউজ আসছে, কিন্তু সেটা সবার ক্ষেত্রে সমান হয় না। তো ওই কারণেই কারোরটা দেখে মনে হয় সেটা সেই অনুযায়ী না চলাটাই ভালো। অবশ্যই পজিটিভটা যেটা দেখি সেটাই আমি দেখি আর কি, সেটা সেভাবে কাজ করার চেষ্টা করি। কারণ নেগেটিভিটি দেখে আমার সেই নেগেটিভিটি ছড়ানোর কোনো বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই। তো দেখো এখন আমি খাবার জলগুলো ভরে নিচ্ছি, আর এখন জলগুলো ভরে রেখে তারপরে চলে যাব ওদিকে চা করব। ততক্ষণ ওদের ম্যাম চলে এসেছিলো, তারপরে চা করলাম। আর সন্ধ্যাবেলা যে কাজগুলো হয়তো সন্ধে দেওয়ার আগে আমি করিনি সেগুলো একটু পরেই করলাম, আজকে আগে সন্ধেটা দিয়ে নিয়েছি। তো এবারে দেখো চা করছি, ওদের ম্যাম চলে এসেছে, আধ ঘন্টা হয়ে গেছে। মানে যদি সাতটায় আসে হয়তো সাড়ে সাতটায় চাটা করি আমি, বা যদি সাড়ে ছটায় আসে তাহলে সাতটার সময় চাটা করি। আসলে ওরা পড়তে বসে গেলে না আমি ভিডিওর একটুখানি কাজ করে নিই এই ফাঁকে, তারপরে আমি চাটা করি। আর কিছুক্ষণ পরে এসে চা করি, সাথে সাথেই চা করতে চলে আসি না। আর এটা আমার এই টাইমটা একটুখানি কাজে লাগাই নিজের জন্য। কিন্তু দেখো তাতেও কিন্তু আমি মানে সেভাবে কাজ করতে ইউটিউবে পারছি না। তোমাদের একটা ফিক্সড ফিক্সড টাইমে ভিডিও দেবো সেটাও পারি না। কি করে আমার চ্যানেল গ্রো করবে বলো? আমার নিজেরই তো কত রকম দোষ রয়েছে। তো আমার হাজব্যান্ডও আমাকে বলে যে তুমি কষ্ট করছো কিন্তু তোমার কিছুটা মানে কি বলবো গোছানোর অভাব আছে, তুমি ভিডিওগুলো দেওয়া বা এডিট করা এগুলো তুমি ম্যানেজ করতে পারছো না, টাইম ম্যানেজ করতে পারছো না, সেগুলোকে একটু ম্যানেজ করো, দেখবে সব কিছুই ভালো হবে। তো আমি যখন চিন্তা করি তখনও আমাকে কথাগুলো বলে।
আর পরিবারের সাপোর্ট ছাড়া কিন্তু কোনো কিছুতেই দেখবে এগোনো যায় না, সাকসেসফুল হওয়া যায় না। তো আমি এটাই বলবো যে আমার হাজব্যান্ড কিন্তু প্রথম থেকেই আমার সাথ দিয়েছে। হ্যাঁ, যদিও প্রথম অবস্থায় ওকে রাজি করাতে অনেক টাইম লেগেছে যে আমি সোশ্যাল মিডিয়াতে ব্লগ করব, কিন্তু তারপর থেকে ও আমাকে পুরো সাপোর্ট করেছে। ব্যাপারটা যখন ও পুরো দেখে নিয়েছে যে এটা কী ধরনের কাজ ব্লগিং করা, তারপর থেকে কিন্তু পুরো সাপোর্ট করেছে। যতটুকু যা খরচা করার প্রচুর খরচাও করেছে। টুকটাক মনে হয় যে কিছুই লাগে না, কিন্তু অনেক জিনিসই কিন্তু আস্তে আস্তে ও আমাকে কিনে দিয়েছে। তো সেগুলো কিন্তু সব ও নিজেই ইনভেস্ট করেছে। তো এটা তো আমি অবশ্যই বলবো।
তোমাদের দাদা কৃষ্ণনগর গেছে, আর ওদিকে মিষ্টু আর গোপাল পড়াশোনা করছে, ওর ম্যাম পড়াতে এসেছে, ওদের ম্যাম। আর এই যে আমি এখন চা খাচ্ছি, আর এবারে যাবো। এখন রান্নাঘরে এখানে কোনো কাজ নেই, সবজিগুলো আমি গুছিয়ে নিয়েছি। আমার ফোনে একদম চার্জ ছিল না, চার্জে বসিয়ে রেখে <clears throat> সবজিগুলো গুছিয়ে নিয়েছি। আর আজকে আর সবজি ধুইনি, মানে এমনি প্যাক করে করে রেখে দিয়েছি। আর রাতের বেলা ধুতে ইচ্ছে করলো না, ধুবো শুকাবো, অনেক টাইমের ব্যাপার, সেজন্য ওই প্যাকেটের মধ্যে ভরে ভরে রেখে দিয়েছি। আর এখন যাবো ঘরে গিয়ে ওই একটুখানি নিজের কাজ করব, করে তারপরে আবার ওদের ম্যামের পড়ানো শেষ হবে রাত্রি নটায়, তারপরে এসে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর ভাত কড়াই আছে, ভাত শুধু গরম করে দেবো, আর বাকি আমরা আর ভাত খাবো না। দেখি যদি ওটস খেয়ে নেবো, এরকম কিছু খেয়ে নেবো ভাবছি, কারণ ভাত খেতে আর ইচ্ছে করছে না রাতে।
তো যাই হোক বন্ধুরা, আজকে সন্ধ্যা রুটিনের সাথে আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করব। দেখো রাতের বেলা আমার হাজব্যান্ড আমাকে গোলাপ দিয়েছিল, এখানে ও নিজেই ক্যামেরা করেছে, তার জন্য এরকম মানে রিলস ভিডিওর মতো ও ক্যামেরা করে আমাকে মানে ফুলটা দিয়েছিল। তো আমি সত্যি মানে ও ফুলটা লুকিয়ে রেখে দিয়েছিল, তখন বাজে রাতে বারোটা, তো আমাকে ফুল দিয়েছে। তো মুডটা একটু খারাপ ছিল, তারপরে ফুলটা পেয়ে মনটা খুশি হয়ে গেল। তবে আমি যদি জানতাম আরও সুন্দর ভালোভাবে ভিডিওটা শ্যুট করতাম যে আমার বর আমাকে গোলাপ দিচ্ছে, রোজ ডেতে রোজ দিল, সেটা আর হয়নি। তো যাই হোক বন্ধুরা, এটা একটু অ্যাড করে দিচ্ছি আমার ভিডিওতে, তোমরা দেখে নাও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।
সে তো আর মানছে না রে।